মুখ্যমন্ত্রীর নেশামুক্ত ত্রিপুরার গড়ার ডাককে ধূলিসাৎ করতে মরিয়া হয়ে উঠেছে গেরুয়া রামাবলি গায়ে জড়ানো কিছু চুনোপুটিরা। তা আবারও প্রমাণ হলো রবিবার রাতে। রাজনগর বিধানসভা কেন্দ্রের রাধানগর 3 নম্বর টিলা এলাকা থেকে নেশার কারবার করতে গিয়ে রাজনগর পিয়ারবাড়ি থানার পুলিশের জালে আটক রাধানগর এলাকার গেরুয়া রামাবলি গায়ে জড়ানো চুনোপুটি নেতা সুমন বিশ্বাস। তার কাছ থেকে 25 বোতল ফেন্সিডিল উদ্ধার করে পুলিশ। কম্পিউটার শিখুন অতি স্বল্প খরচে, global hi tech computer centre, Madhupur Madhubazar. যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। এছাড়া সামাজিক মাধ্যমে উস্কানিমূলক হিংসা বিদ্বেষ ও হুমকি মনোভাবাপন্ন পোস্ট করার দায়ে পুলিশের হাতে আটক আরেক চুনোপুটি নেতা চন্দন দেবনাথ। পাশাপাশি সমরেন্দ্রনগর এলাকার আব্দুল খালেককেও পুলিশ আটক করে সামাজিক মাধ্যমে উস্কানিমূলক হিংসা বিদ্বেষ পোস্ট করার দায়ে। মণ্ডলের দায়িত্ববাদের আশকারাতে বিধানসভায় জুড়ে চুনোপুটির দাপটে যেমন নেশা সাম্রাজ্যের বিস্তার ঘটছে, তেমন সাধারণ মানুষের জনজীবন নাভিশ্বাস।
আজকে আমরা রাতের বেলা আমরা পিয়ারবাড়ি থানাধীন রাধানগর 3 নম্বর টিলা এলাকাতে রাঙ্গামুড়া আউটপোস্টের ওসি নীরেন দেববর্মা ভেহিকেল চেকিং করছিলেন। এমন সময় হঠাৎ করে একটি বাইক, সন্দেহজনক একটি বাইক আসে এবং বাইকটি পুলিশ দেখে পাশের একটি রাস্তা দিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন সাথে সাথে আমাদের স্টাফ ওই বাইকটাকে এবং বাইক চালককে ডিটেইন করতে সক্ষম হয় এবং ওই বাইক থেকে আমরা তল্লাশি করে 25টি ফেন্সিডিল উদ্ধার করি এবং একটি বাইক ডিটেইন করি। বাইকের নাম্বার TR 03 J 9120 এবং সাথে আমরা বাইকের চালককে আটক করি। ওনার নাম সুমন বিশ্বাস, বাবার নাম লেট সুধীর বিশ্বাস, রাধানগর বাজারটিলা এলাকাতে। তো আমরা এখন একটি এনডিপিএস ধারায় মামলা নিচ্ছি এবং এ ব্যাপারে আমরা তদন্ত করছি এবং উনি এই মালগুলো কোথা থেকে এনেছেন এবং কোথায় এগুলো পাচার করবেন এবং এর সাথে কে কে জড়িত আছে, এগুলো আমরা তদন্ত করছি। তদন্ত করে বের করে ওদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেব।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ। Bureau report, News Tripura 24.